অনেকে নামাজ পড়তেছি পঞ্চাশ বছর ধরে, জীবনে ষাট বছর বয়স হয়েছে, দশ বছর বয়স থেকে নামাজ শুরু করেছি, পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছি, কিন্তু আফসোস এই নামাজের ভিতরে আমাদের অনেকের ভুল এখনো রয়ে গেছে। এমন দশটা ভুলের কথা আজকে বলবো, গুনে গুনে রাখুন এবং একটু চিন্তা করে দেখেন এই ভুলগুলো আমাদের মধ্যে আছে কিনা। এক নম্বর ভুল হচ্ছে কাতার সোজা না করা। লাতাসুউন্না সুফুফাকুম আও লায়ুখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। অবশ্যই তোমরা কাতার সোজা করবে, না হয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরগুলাকে বক্র করে দিবে। কত গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা কাতার সোজা করি না, আসলাম মনের খেয়াল খুশি মতো আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম, কাতার সোজা করেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এমন ছিল, ইন্নাহু কানা ইউআক্কিলু রিজালান, ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়ে দিতেন তিনি। কি দায়িত্ব? বিইকামাতি সুফুফি ফালা ইউকাব্বিরু হাত্তা ইউখবিরা আন্না সুফুফা কদ ইস্তাওয়াত। যতক্ষণ খবর না আসতো আমিরুল মুমিনিন এখন নামাজের জন্য দাঁড়ান, আমি সংবাদ দিচ্ছি কাতার সোজা হয়েছে, এর আগ পর্যন্ত তিনি নামাজের জন্য দাঁড়াতেন না। তাহলে কত গুরুত্বপূর্ণ কাজ। প্রথমেই ভুলটি আমরা করি। এরপরে দ্বিতীয় নাম্বার ভুল যেটি করি সেটি হচ্ছে কাতারের মাঝে আমরা ফাঁক রেখে দাঁড়াই। এই প্যান্ডামিক সিচুয়েশনটা ভিন্ন, এই সিচুয়েশন ছাড়াও আমরা অনেক সময় ফাঁক রেখে দাঁড়াই। আবার করোনাকালীন সময়ের প্রাথমিক যেই ধারণাটা, সেখান থেকে অনেক সময় আমরা অনেকে এমনই মনে করি যে ফাঁক রেখে দাঁড়ায় অসুবিধা কি। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিনভাবে বলেছেন, হাযু বাইনাল মানাকিব, আমাদের এই কাঁধের সাথে আরেকজনের কাঁধ মিলে যাবে, সুদ্দুল খালাল, ফাঁকা পরিপূর্ণ করে দাঁড়াতে হবে। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওয়ামান কাতাআ সাফফান কাতাআহুল্লাহ। যে ব্যক্তি কাতারের মধ্যে ফাঁক রাখবে আল্লাহ তাকে রহমত থেকে বিচ্ছিন্ন করে দিবেন, আর যে ব্যক্তি কাতারের মধ্যে ফাঁক না রেখে মিলে মিলে দাঁড়াবে আল্লাহর রহমত তার উপরে আল্লাহ সংযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে তৃতীয় নাম্বার যে ভুলটা আমরা সকলেই দেখি যে অনেক সময় হয়, সামনের কাতারে খালি আছে, আপনি চিন্তা করতেছেন আমাকে তো এখন অবশ্যই গিয়ে নামাজটা কোনো রকম ধরতে হবে। কাজী ইমাম সাহেব রুকুতে আছে, আমি যদি গিয়ে কাতারের ফাঁকা অংশে দাঁড়াতে চাই তাহলে নামাজের এই কাতারটা, এই এই নামাজের এই রাকাতটা ছুটে যাবে। সুতরাং এই রাকাতটাকে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকা, আহারে আফসোস, তোমরা যদি ফেরেশতাদের কাতারের মতো দাঁড়াতে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা তাসুফুল মালাইকা ইনদা রাব্বিহা, ফেরেশতারা কেমন করে তার রবের সামনে দাঁড়ায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউতিম্মুনা সুফুফাল আউয়াল ওয়া ইয়াতারাসসাউনা ফিস সফ, কাতারের মধ্যে ফাঁক না রেখে একেবারে সারিবদ্ধ হয়ে সীসাডালা প্রাচীরের মতো তারা দাঁড়িয়ে যায়। আগে প্রথম কাতার, তারপরে দ্বিতীয় কাতার, প্রথম কাতার, তারপর দ্বিতীয় কাতার, এইভাবে তৃতীয় কাতার। কাতার পুরা না করে তারা দাঁড়ায় না। তো আমাদের সমাজে এই ভুলটা আমরা হরহামেশা দেখি। নামাজ পাওয়ার জন্য আমরা পিছনে নিজে একটা কাতার করে ফেলি। এরপরে চার নম্বরে আমরা যদি লক্ষ্য করি, দৌড়ে এসে জামাতের মধ্যে হাজির হয়ে যাওয়া, এটি একটা মারাত্মক ভুল। এই ভুল আমাদের সমাজের ভিতরে একেবারে বহু প্রচলিত ভুল, দৌড়ে এসে নামাজের মধ্যে হাজির হয়ে যাওয়া। অথচ আমরা জানি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রসিদ্ধ হাদিস, প্রসিদ্ধ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা আদরাকতুমুস সালাহ ফাসাল্লু ওয়া ইদা ফাতাকুম ফাআতিম্মু। নামাজ যদি তুমি পাও তাহলে সেটা পড়ো, যদি না পাও যতটুকুন পেয়েছো পড়ে বাকিটা পুরা করো। আমরা এখানে ভুলটা করি। এরপর পঞ্চম নাম্বারে, রুকু না পেলেও, রুকু পেল না, এখন রুকু না পেলে আমরা আর শরিক হই না, যে অবস্থায় আসছি ওই অবস্থায় দাঁড়ায় থাকি। ইমাম সাহেব রুকু শেষ করলেন, উঠলেন, এরপরে সিজদায় চলে গেলেন, তখনও ইমাম সাহেবের ইক্তিদা করি না, সিজদা দিয়ে উঠুক এরপরে আমি নামাজ পড়ব। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা আদরাকতুমুস সালাহ ফাসাল্লু ওয়া ইদা ফাতাকুম ফাআতিম্মু। নামাজ যেখানে আপনি পাবেন, ইমাম সাহেব রুকু থেকে উঠেছে তাতে কি, আপনি গিয়ে সেজদা অবস্থায় ইমামের ইক্তেদা করবেন। এটার নাম ইসলাম, এটার নাম ইমামের ইক্তেদা। এই ভুলটাও আমরা করি। এরপর ষষ্ঠ নাম্বারে, ইমামের পূর্বে রুকু সেজদা করা, এটাও মারাত্মক ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমা ইয়াখশা আহাদুকুম আও লা ইয়াখশা আহাদুকুম ইযা রাফা রাসাহু ক্বাবলাল ইমাম আই ইয়াজআলাল্লাহু রাসাহু রাসাল হিমার। আমার বড় ভয় হয় ইমামের আগে যারা রুকু সেজদা করতে চায়, আগে আগে মাথা উঠায়, আগে আগে চলে যেতে চায়, এদের চেহারাটা না জানি গাধার মতো হয়ে যায়। খবরদার, এই মারাত্মক ভুল করা যাবে না।
এরপর সপ্তম নাম্বারে যদি আরও একটা ভুলের দিকে দেখি, সেই ভুলটা হচ্ছে সেজদায় হাত একেবারে বাঁকিয়ে অন্যকে কষ্ট দেওয়া। এই ভুলটাও আমরা করি। হাত বাঁকা করে অন্যকে কষ্ট দেওয়া না, হাত বাঁকিয়ে অন্যকে কষ্ট দেওয়ার সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন সেজদায় হাত একেবারে মিলিয়ে রাখা, একেবারে এইভাবে মিলিয়ে রাখতে রসুল নিষেধ করেছেন। আপনি হাতটাকে একটু উঁচা করে দেন, যাতে করে এইখান দিয়ে একটু ফাঁকা থাকে, এই ফাঁকা জায়গাটা রাখবেন। কিন্তু এমনভাবে বাঁকা করে দিয়ে মানুষকে কষ্ট দেওয়া, এটা আমাদের মারাত্মক ভুল। এই ভুলের কারণে মানুষের মনে যে কষ্ট, এই কষ্টের কারণে আপনি গুনাহগার হবেন, এ কাজ করবেন না। এরপর আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে ইমাম সাহেবকে যখন লোকমা দিই, ওই লোকমা দেওয়ার সময় আমরা বলি আল্লাহু আকবার। লোকমা দেওয়ার সময় বলতে হবে সুবহানাল্লাহ। এক্ষেত্রে আরও একটা ভুল করি, সেটা হচ্ছে ইমাম সাহেব ভুল করলে অনেক সময় লোকমা সবাই দেয় না, লোকমা কিন্তু সবাই দিবে। তার মানে সবার যে নামাজের প্রতি মনোযোগ আছে এটা প্রমাণিত হবে। সবাই বলে উঠবেন সুবহানাল্লাহ। মহিলারা থাকলে তারা এইভাবে আওয়াজ করবে যে আমরাও আছি, আপনি ভুল করছেন শুধরে নেন। আর যারা সম্মানিত মুসল্লিরা আছে তারা বলবে সুবহানাল্লাহ। ইমাম সাহেব বুঝবে যে সতর্ক থাকা দরকার ছিল, ভুল হয়ে গেছে। ভুল তো অবচেতন মনে হয়ে যায়। এরপরে নয় নম্বরে আরো একটা ভুল করি, ইমাম সাহেব যখন এক সালাম ফিরিয়েছে, আপনি মাসবুক হয়েছেন, নামাজ পান নাই, আপনি চিন্তা করছেন ইমাম সাহেব এক সালাম ফিরিয়েছে, তাড়াতাড়ি উঠে নামাজ পড়ে পড়ে ফেলতে হবে। ইমাম সাহেবের এক সালাম শেষ, আপনার ইক্তেদা শেষ। আপনি কি কাজটা করলেন? ইমামের ইক্তেদা তার দুই সালাম পর্যন্তই তো আপনি ইক্তেদার জন্য নিয়ত করেছেন। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবার আপনি দাঁড়াবেন, এর আগে আপনি দাঁড়াতে পারবেন না। এরপর সর্বশেষ দশ নাম্বার যে ভুলটা আমরা করি, সেই ভুলটি হচ্ছে এই, আমরা এমনটা মনে করি দ্বিতীয় রাকাতে ধরুন আপনি তাশাহুদের সময় এসে অংশগ্রহণ করলেন, একটুখানি দেরি হয়েছে, আপনি আসতে আসতে ইমাম সাহেব মোটামুটি অনেকটা পড়ে ফেলছে। এখন ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে তাশাহুদ শেষ করে বৈঠক থেকে উঠে পড়েছে, আপনি চিন্তা করলেন আমার শেষ করা দরকার না, আমি উঠে পড়ি। না, আগে আপনি শেষ করবেন, এরপরে উঠবেন। তবে এক্ষেত্রে আপনি খুব আস্তে আস্তে না, মধ্যম পন্থা অবলম্বন করে আপনি পড়বেন, যাতে করে ইমাম সাহেব আবার রুকুতে চলে না যায়। এরকম অবস্থায় আমরা দশটা ভুল করে থাকি। এই দশটা ভুল আমাদের শুধরে নিতে হবে। সুতরাং সত্যিকার অর্থে যারা নামাজের ফলাফল পেতে চায়, এই দশটা ভুল আমাদের শুধরে নিতে হবে। আসসালামু আলাইকুম।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.